এই রোজার সময় বাড়িতে আইছিলাম ঈদ করণের লিগা, রোজাও শেষ হয়ে গেল গা, ঈদও শেষ হয়ে গেল গা। এখন তো আবার ঢাকা যাওয়ানোর জন্য ভিসা চলে আসছে। তাও আমার শাশুড়ি কইতে আছে কি, তোরা তো ঢাকায় যাবি গা, চল তোদের কাছে একটু দুধ লাউ রান্না করে খাওয়াই। আবার আমার শাশুড়ি মায়ের এই কথা শোনা মাত্রই ওনার সাথে ঢ্যাং ঢ্যাং করতে করতে রান্না করে গিয়েছিলাম ভিডিও করার জন্য, যে ভিডিও করে এরপরে আপনাগুলোকে একটুখানি শেয়ার করবো। শাশুড়ি মা প্রথমে যেটা করেছিল, চালের গুঁড়াকে একটুখানি ভাজাভাজি করে নিয়েছিল, আর এখানে লাউ কুচি কুচি করে তারপরে সেদ্ধ করে নিয়েছিল, মানে গ্রেটার দিয়ে কুচি কুচি করে তারপরে সেদ্ধ করে নিয়েছিল। তারপরে যেহেতু দুধ লাউ রান্না করবে, ফাইনাল যে জিনিসটা সেটাই হচ্ছে দুধ। দুধটাকে বোতল থেকে সুন্দর করে বের করে জাল দেওয়া শুরু করে দিল। আপনারা আবার এই গ্রামের আশেপাশে কালির হাড়ি পাতিল এইসব দেখা কান্দাকান্দি করেন না যে এইসব কি পরিবেশে রান্না বান্না করতেছে। আসলে এইটা হইতেছে গ্রামের সহজ সরল মানুষের সহজ সরল জীবনযাপন। যাই হোক, এইখানে আবার দুধগুলাকে জাল দিতেছে, আর এইখানে যে সেদ্ধ করে রাখা লাউগুলোকে পানি চিপে চিপে বের করতেছে। আপনারা যদি আমার শাশুড়ি মায়ের এই রেসিপি ফলো করে বাসার ভিতরে দুধ লাউ রান্না করেন, আপনারাও কিন্তু এইভাবে শক্ত করে চিপে চিপে তারপরে পানি বের করে নেবেন লাউ থেকে। যাই হোক, এখানে দুধ জাল দিতে দিতে এখন এখানে দিয়ে দেবে একটুখানি গরম মশলা। পরে কোনো একটা সময় আবার বড় বড় দুইখানা তেজপাতাও দিয়ে দিয়েছিল এর ভিতরে, হেইটা আবার আমার দেখাইতে মনে আসছিল না। যাই হোক, এই অবস্থায় কিন্তু দুধটারে জাল করতেই হবে, করতেই হবে, জাল দিতে দিতে শহীদ হয়ে যাবেন। পর্যায়ে দুধটাকে জাল দিতে দিতে যখন আপনার মনে হবে যে আর জাল দেওয়ার কোনো দরকার নেই, এখন আপনার দুধটা জাল হয়ে গেছে সুন্দর করে, তখন এখানে দিয়ে দিবেন পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা যে যার যার পরিমাণ মতো দিবেন, কম খাবেন বেশি খাবেন আপনার ব্যক্তিগত বিষয় আর কি। এইদিকে আবার মিষ্টি চেক করার জন্য আমারে আমার জালের একটুখানি প্লেটের ভিতরে তুলে দিলাম। আমরা আবার খাইয়া বলতেছি যে না মা মিষ্টি ঠিক আছে, আর দেওয়ার দরকার নাই। এখন হইতাছে চালের গুঁড়া দেওয়ার পালা। ওই যে ভিডিওর প্রথমে দেখছিলেন চালের গুঁড়া ভাজাভাজি করছিল, ওইগুলারই এখন দিতে হবে জন্য আর কি। প্রথমে একটা বাটির ভিতরে একটুখানি পানি নিয়ে নিছিল, তারপরে পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে এখন ওই পানির সাথে চালের গুঁড়াটাকে ভালো করে মিক্স করে একদম ডাইল বানিয়ে নেবে। ডাইল ডাইল মানে আঠা আঠা যখন হবে তখনই দিতে হবে আর কি। এই চালের গুঁড়াটা কতটুকু ঘন হয়ে গোলা দরকার এই ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। যখন দেখবেন এরকম ঘন হয়ে গেছে তখনই ধরে নেবেন যে পারফেক্ট হয়ে গেছে। এখন এই বাটিটাকে নিয়ে চলে যাব পরবর্তী প্রসেসে, মানে সেই চুলার পারে যে দুধগুলো জাল দিতেছিলাম এর ভিতরে আস্তে আস্তে ঢালতে হবে, আর এইভাবে নাড়তে হবে, আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে। একেবারে দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, তখন আবার দলা পেকে যাবে। আর একটা কথা কইতে তো ভুললেই গেছি গা, চালের গুঁড়াটা দেওয়ার আগে সেই সেদ্ধ করে রাখা লাউগুলা দিয়ে দিছিল, সেইটা যে আবার কোন ফাঁকে দিছিল সেই আবার আমি দেখি নাই, আমি চালের গুঁড়া গোলার কামে ব্যস্ত আছিলাম। এজন্য আপনাদেরকে পাই টু পাই একদম ভালো করে বলে দিলাম, চালের গুঁড়াটা দেওয়ার আগে সেই সেদ্ধ করে রাখা লাউগুলোকে দিয়ে দুই তিন মিনিট জাল করবেন, তারপরে চালের গুঁড়াটাকে দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে একটা আঠা আঠা ভাব তৈরি করে নেবেন। তারপরে আর বেশি সময় চুলোর উপরে রাখার কোনো দরকার নাই, প্রায় দুই এক মিনিট জাল করলেই মনে করেন যে দুধ লাউ তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের রান্না পুরাই কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ঘরে নিয়ে তারপরে ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু আমার শাশুড়ি মায়ের এই দুধ লাউয়ের রেসিপিটা বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। আর এইখানে আমার শাশুড়ি সবার জন্য ছোট ছোট বাটির ভিতরে সুন্দর করে বেড়ে রেডি করে নিতে আসিল, সবাই মিলে একসাথে বসে খাবো। এখানে প্রায় পনেরোটা বাটি ছিল, যে বাটিগুলোর ভিতরে আমার শাশুড়ি মা পরিমাণ মতো সবার জন্য দিয়ে দিছে যে সবাই মিলে একসাথে বসে তারপরে খাবো। তো যাই হোক গাইজ, আজকের মতো চলে যাচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাইতে একদমই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।